আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদের বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টার থেকে ভাষা। এই ভাষা থেকে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? শব্দার্থ তত্ত্বের একমাত্র আলোচ্য বিষয় মানব ভাষায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ বা মানে এবং তার কার্যক্রিয়া। শব্দার্থ বলতে কি বোঝো? সাধারণত শব্দার্থ বলতে আমরা বুঝি তা হলো এক শব্দের সঙ্গে আর এক শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ক। শব্দার্থ তত্ত্বের আলোচনার ক্ষেত্রে সীমাবদ্ধতা কোথায়? কেবলমাত্র ভাষার কোনো অংশের অর্থের আলোচনাই সীমাবদ্ধ। শব্দার্থকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি প্রধান ভাগে বিভক্ত করা যায়। প্রথমটিকে বলা হয় সাধারণ অর্থ, দ্বিতীয়টিকে বলা হয় নিদর্শন। সমার্থকতা কাকে বলে? সমার্থকতা শব্দটি অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে তাকে সমার্থক শব্দ বলা হয়। সমার্থক শব্দগুলো এক হলেও তাদের মধ্যে ব্যবহারিক দিক দিয়ে পার্থক্য থাকবে। অপূর্ব শব্দের সমার্থক শব্দ হলো অদ্ভুত, আশ্চর্য, অলৌকিক, অপরূপ, অভিনব, বিস্ময়কর ইত্যাদি। বিপরীতার্থকতা কাকে বলে? দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য থাকলে তাদের বিপরীতার্থক শব্দ বলা হয়। বাংলায় অনেক সময় নেতিবাচক উপসর্গ যোগ করে বিপরীতার্থক শব্দ সৃষ্টি করা যায়, যেমন আবশ্যক, অনাবশ্যক। অনেক ক্ষেত্রে একটি শব্দের শুরুতে ইতিবাচক এবং তার বিপরীত শব্দের শুরুতে নেতিবাচক উপসর্গ বসে বৈপরীত্য তৈরি করে, যেমন সক্ষম, অক্ষম। স্বতন্ত্র বিপরীত অর্থের শব্দের মাধ্যমেও বৈপরীত্য তৈরি হয়, যেমন অগ্রজ, অনুজ। একটি শব্দের অর্থ ব্যাপকতর হয় যখন তার মধ্যে অন্য এক বা একাধিক শব্দের অর্থ অন্তর্ভুক্ত থাকে, তখন তাকে বলে ব্যাপকার্থকতা বা অর্থান্তর্ভুক্তি। শব্দার্থের এই বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত করার একটি নিদর্শন কি? থিসরাস। থিসরাসের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। প্রথম আধুনিক থিসরাস কোনটি? আঠারোশো পাঁচ সালে পিটার মার্ক রজেটের থিসরাস। এটি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। থিসরাসের শব্দগুলি অর্থের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করা থাকে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভাষার ব্যবহার ভাষার অর্থের উপর যে প্রভাব ফেলে তার আলোচনা হয় কোথায়? প্রয়োগ তত্ত্বে। সময়ের পরিবর্তনের সঙ্গে যখন কোনো শব্দের পূর্বতন অর্থের সাথে সেই অর্থ ছাড়াও নতুন অর্থ বা অর্থ সমষ্টি যোগ হয়, তখন তাকে বলা হয় অর্থের প্রসার। কালী শব্দের আদি অর্থ কালো রঙের তরল বস্তু। এখন যে কোনো রঙের কালো কালিকে বোঝানো হয়। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? অর্থের প্রসার। কুমোর শব্দের উৎপত্তি কুম্ভকার। গাং শব্দের উৎপত্তি গঙ্গা থেকে। পরশু শব্দটির আদি অর্থ ছিল আগামীকালের পরের দিন, কিন্তু পরিবর্তিত অর্থ আগামীকালের পরের দিন এবং গতকালের আগের দিন। কোনো কোনো সময় একটি শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায়, তাকে কি বলে? অর্থের সংকোচ। অন্য শব্দের আদি অর্থ খাদ্য, কিন্তু বর্তমান অর্থ এক প্রকার খাদ্য, ভাত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? অর্থের সংকোচ। মৃগ শব্দের অর্থ ছিল বন্যজন্তু, বর্তমান অর্থ হরিণ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের সংকোচ। শাখামুখ শব্দের অর্থ বানর, বর্তমান অর্থ এক বিশেষ বন্যপ্রাণী। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের সংকোচ। মুনিশ শব্দের উৎস মানুষ বা মনুষ্য, বর্তমানে মজুর অর্থে ব্যবহৃত হয়। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের সংকোচ। প্রদীপ শব্দের আদি অর্থ আলো বা দ্বীপ, বর্তমান অর্থ এক বিশেষ ধরনের দ্বীপ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের সংকোচ। অনেক সময় শব্দের অর্থের পরিবর্তন এমনভাবে হয় যে আপাত দৃষ্টিতে আদি অর্থের সঙ্গে কোনো যোগসূত্র পাওয়া যায় না, তাকে কি বলে? শব্দার্থের রূপান্তর। উজবুক কথাটির আদি অর্থ উজবেক জাতির লোক। সহসা শব্দের মূল অর্থ সবলে। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু রাখার জায়গা এবং বর্তমান অর্থ সমূহ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। কলম শব্দের আদি অর্থ সরবাখাক, এখন তার অর্থ লেখনী। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। গবেষণা শব্দটির অর্থ ছিল গরু খোঁজা, তার পরিবর্তিত অর্থ যে কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। শব্দ যেখানে মূল অর্থ পরিত্যাগ করে উন্নততর অর্থ বহন করে তাকে কি বলে? শব্দার্থের উৎকর্ষ। সম্ভ্রান্ত মূল অর্থ সম্যক ভ্রান্ত, কিন্তু প্রচলিত অর্থ মর্যাদা সম্পন্ন। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের উৎকর্ষ। মন্দির শব্দের মূল অর্থ গৃহ, কিন্তু প্রচলিত অর্থ দেবালয়। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দের উৎকর্ষ। মূল অর্থ পরিহার করে শব্দ যখন নিম্নমানের অর্থ বহন করে তখন তাকে কি বলে? শব্দার্থের অপকর্ষ। মহাজন শব্দের মূল অর্থ প্রাচীন পদকার বা ধার্মিক ব্যক্তি, কিন্তু প্রচলিত অর্থ ঋণদাতা। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের অপকর্ষ।